হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অফার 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 নিতে দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকে এমন অফার দেবো, দামগুলো সবার শেষে। এই দেখেন গোল্ডেন চামচ, একদম গোল্ডেন চামচ, 6 6টা গোল্ডেন চামচ আপনারা পাবেন। এসএস এর 6 6টা ডিজাইন করা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন করা 6 পিস, একদম 6 পিস চামচ পাবেন কয় টাকা ভিউয়ার্স বলেন? মাত্র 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 100 টাকায়, মাত্র 100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 পিস চামচ। পাশাপাশি আপনারা পাবেন মাথা মাজনি। এই মাথা মাজনিটা দিয়ে কিন্তু আপনারা সুন্দর করে মাথার যে খুশকি টুসকি সবগুলো কিন্তু দূর করে নিতে পারেন। বিভিন্ন কালার রয়েছে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এছাড়া পাবেন পটেটো মেশার। শুধু আলু ভর্তা কেন, আপনার ডাল ভর্তা, যা ভর্তা করতে মন চায়, জামাইরা যদি ভর্তা করতে মন চায় এটা দিয়ে কিন্তু ভর্তা করে ফেলবেন 100 টাকায়। ওয়াল হুক পাবেন 4 পিসের ওয়াল হুক, 3 কেজি, 2.5 কেজি, 4 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে ওয়াল হুকগুলো। এগুলো পাবেন আপনারা মাত্র 100 টাকায়। বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের কিন্তু ওয়াল হুক হয়ে রয়েছে। এছাড়াও এখানে রয়েছে কিন্তু অসংখ্য প্রোডাক্ট যেগুলো আপনারা বিভিন্ন রেটে পাবেন। তো নেক্সট রিলগুলো দেখার জন্য অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সংসারের টুকিটাকি প্রত্যেকটি প্রোডাক্ট আছে যেগুলো 100 টাকা থেকে রেট শুরু। তো আজকে দেখাবো চমৎকার একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সকলে বিশেষ করে ভাইয়া আপুদের অনেক পছন্দ। আপনারা দেখতে পাচ্ছেন, wow, good morning, hello good morning, খুবই চমৎকার একটা good morning weightless glass mug, weightless. এটা হাতে থাকলে আপনারা বুঝতেই পারবেন না যে হাতে কোনো গ্লাস আছে। কফি, দুধ, চা, সকালে গরম গরম ধোঁয়া ওঠা চা, সবই আপনারা কিন্তু এটাতে পান করতে পারবেন। খুবই চমৎকার একটা গ্লাস। তো এগুলো সাধারণত কাপিলরা ব্যবহার করে, তো আপনারা কিন্তু আপু ভাইয়ারা কিন্তু ব্যবহার করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কাপিল সেট, একদম কাপিল সেট পেয়ে যাবেন। চাইলে কিন্তু 6টা 12টা করে নিতে পারেন। স্টক একদম সীমিত, কারণ এই প্রোডাক্টটা কিন্তু সহজে পাওয়া যায় না। তো এই প্রোডাক্টের প্রাইস হলো 320 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি 320 টাকা। আপনারা চাইলে কিন্তু আজই অর্ডার করতে পারেন। কাপ্রিজ রাখা নিয়ে ভাবছেন আপুরা ভাবিরা, এই যে দেখেন চমৎকার একটা এসএস এর, একদম এসএস এর চমৎকার একটা স্ট্যান্ড নিয়ে এসেছি, যেগুলোতে আপনারা সাজিয়ে কাপ্রিজ রাখতে পারবেন। ডাইনিং টেবিলে চাইলে শোকেসে সাজিয়ে রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চমৎকার চমৎকার একটা এসএস এর কাপ্রিজ স্ট্যান্ড। আমরা পিসগুলো সাজিয়ে রেখে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে। 6টি সুন্দর 6টি পিস এবং 6টি কাপ আপনারা সাজিয়ে রাখতে পারবেন চমৎকারভাবে। তো এই স্ট্যান্ডের মূল্য হলো 1100 টাকা। আপনারা শুধু স্ট্যান্ডটা যদি নেন তাহলে 1100 টাকা। আর 6টি কাপ 6টি পিস যদি নেন আলাদাভাবে, 6টা কাপ এবং 6টা পিসের দাম পড়বে 1800 টাকা, 1800 টাকা। আর কেউ যদি ফুল সেটটা নিতে চান, সেই ক্ষেত্রে আমরা 100 টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সঙ্গে থাকছে কিন্তু আপনারা দেখেন সুন্দর একটা ট্রে পাচ্ছেন কিন্তু। তো ফুল সেটের দাম হলো 2800, আর পৃথকভাবে 1800 এবং 1100। পাচ্ছেন চমৎকার একটা collection stainless steel electric cooker. তো ইলেকট্রিক কুকার মিনি, এটা মিনি সাইজের, আপনারা সম্পূর্ণ নন স্টিক কোটেড পাবেন। ভিতরে দেখতে পাচ্ছেন নন স্টিক, খুবই চমৎকার একটা কালেকশন। এটা সাইজ হলো 1.8 লিটার, 1.8 লিটার, সঙ্গে পাচ্ছেন একটা স্টিম।
এই স্টিমে কিন্তু আপনারা ডিম, আলু, শাক সব কিছু সিদ্ধ করতে পারবেন। এবং এখানে বাচ্চাদের খিচুড়ি, যাদের বেবি নিউ বর্ন বেবি তাদের জন্য 1 বছর হয়ে গেছে তাদের জন্য খিচুড়ি করতে পারবেন আপনারা। এখানে নর্মালি সবজি করে এক কথায় কারি কুকার, মাল্টি কুকার, এখানে আপনারা সবজিও রান্না করে নিতে পারবেন, এগ ফ্রাই থেকে শুরু করে ফিশ ফ্রাই সবই করে নিতে পারবেন। তো এটা চমৎকার একটা electric cooker, stainless steel electric cooker. Colour বেশ কয়েকটা আছে, তো আপাতত আমাদের কাছে একটা কালারই স্টকে। আর দেখতে পাচ্ছেন চমৎকার একটা আনব্রেকেবল লিড, সাইজ হলো 1.8 লিটার, প্রাইস পড়বে 1250 টাকা, মাত্র 1250 টাকা। নিতে দ্রুত দ্রুত ইনবক্স করুন, পেজটি ফলো আপে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার সব mug collection, ceramic mug collection. যারা গ্লাসের মগগুলো পছন্দ করেন না, মেলামিনের মগ পছন্দ করেন না, তারা কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার এক একটা কালার প্রিন্ট দেখেন, বা হোয়াইটের উপর কি সুন্দর বল প্রিন্ট করা, ছয়টি ডিজাইন, ছয়টি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছয়টি কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। চা, কফি, দুধ সবই কিন্তু পান করতে পারেন। পাশাপাশি এই যে আরেকগুলো প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্ট। তো এই ধরনের চমৎকার চমৎকার collection, mug collection, ceramic mug collection নিতে হলে অবশ্যই পেজটি ফলো আপে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নিতে চাচ্ছেন দ্রুত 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 এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দ্রুত কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 পিস, 6 পিস, 12 পিস, 15 পিস, 20 পিস, যার যতগুলো প্রয়োজন পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এই মগগুলো, সুন্দর এই মগগুলোর প্রাইস রাখতেছি মাত্র 150 টাকা। মাত্র 150 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনের কালারের মগগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, এটা হলো কি বলবো, এটাকে রুটি মেকার বলতে পারেন, পিঠা মেকার বলতে পারেন, ডাম্বলিং রুটি মেকার, ডাম্বলিং রুটি মেকার বা পিঠা মেকার। আপনারা একসাথে এখানে পিঠা কেমনে বানাবেন আমি সেটা দেখিয়ে দিই। তো এর আগে আমার ভিডিওতে কিন্তু এটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো প্রথমে আপনারা রুটির কাই বানিয়ে নেবেন, কাই বানিয়ে নিয়ে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে আপনারা এইভাবে যদি চাপ দিয়ে দেন, হালকা প্রেশার দিয়ে দিবেন, এখানে ছোট ছোট পুরি হয়ে যাবে। সন্ধ্যার নাস্তা আপনারা কিন্তু করে নিতে পারবেন। আমার রিলসে কিন্তু দেওয়া আছে এবং ভিডিওতে দেওয়া আছে আপনারা কীভাবে এটা বানাবেন। এখানে আবার আপনারা কিন্তু ডিজাইন করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার ডিজাইন করে নিতে পারেন। মেহমান আসলে একটু ডিজাইনিং খাবার দিতে কিন্তু ভালোই লাগে সবার পরিবেশন করতে। তো এইটার প্রাইস পড়বে মাত্র মাত্র 150 টাকা। 150 টাকা হলে ভাই আজকে সব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মানে এর চেয়ে কম দামে আপনারা বাংলাদেশে কোথাও কোথাও কিন্তু পাবেন না। তো চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, যার যতগুলো প্রয়োজন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।